দর্শক বন্ধু, একটা কথা আপনাদের বলি, খুব ভালো ডাইরেক্টররা অনেক সময় চ্যালেঞ্জ নেন, খুব এলেবেলে অভিনেতা অভিনেত্রীকে নিয়ে এসে দুর্দান্ত অভিনয় করান। অবশ্য সবাই যে এই রিস্ক নেন এমন নয়। যেমন সত্যজিৎ রায়ের ছবিতে একেবারে এলেবেলে অভিনেতা অভিনেত্রীদের কোনোদিন মানিকদা অ্যালাউ করেনি। আবার ঋত্বিক ঘটক খুব সাদামাটা, খুব খ্যাতনামা লোকেদের না নিয়ে খুব সাধারণ মানুষকে নিয়ে অভিনয় করেছে। তো বম্বেতে নতুনদের নিয়ে, মানে যাদের খুব নামধাম নেই তাদেরকে নিয়ে, মানে একটা গোষ্ঠী ছিল বিমল রায় গোষ্ঠী, তাদের দুজন ডিরেক্টর, পরবর্তী অধ্যায়ে দুজনের নাম আপনারা জানেন, একজন ঋষিকেশ মুখার্জি, তিনি ছবি করা মানে হচ্ছে কি কলকাতার গন্ধ থাকবে এবং কলকাতার কোনো না কোনো অভিনেতা তাতে অভিনয় করবেনই। এবং গুলজার ছিলেন ঋষিকেশের অ্যাসিস্ট্যান্ট, তিনি চিত্রনাট্য টাট্য এগুলো লিখতেন। তা গুলজার যখন, গুলজার কিন্তু আপনার আমার থেকে অনেক বেশি বাঙালি, তিনি পাঞ্জাব থেকে কিন্তু এদেশে এসেছিলেন রিফিউজি হয়ে, এবং এদেশে এসে তিনি রবীন্দ্রনাথের প্রেমে পড়েন। হিন্দিতে রবীন্দ্রনাথ পড়তে পড়তে একসময় তিনি দেখলেন যে এভাবে রবীন্দ্রনাথ পড়া যায় না, তিনি বাংলা শিখতে আরম্ভ করলেন, পরে বাংলাতে সমস্ত সাহিত্য চর্চা করতে আরম্ভ করলেন। এবং বিমল রায়ের কাছে যখন প্রথম গুলজারকে নিয়ে যাওয়া হয়, বলে যে একে কাকে নিয়ে এসেছিল পাঞ্জাবি ছেলে, বলে না না আমি বাংলা জানি।